আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ইনোভিট ই। এটি হচ্ছে একটি ক্যাপসুলের জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন ই। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য একটি ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই ইনোভিট এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে, এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে ও ত্বক চুলের সুস্থতাকে রক্ষা করে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ভিটামিন ই এর অভাব পূরণ করে। যাদের শরীরে ভিটামিনের ই এর অভাব আছে, এই ক্যাপসুলটি সেবনের ফলে কিন্তু ভিটামিন ই এর অভাবটা পূরণ করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যৌন দুর্বলতা দূর করে। যাদের যৌন দুর্বলতা আছে, যৌনতে সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি সেবনে যৌন দুর্বলতাকে স্ট্রং করে তোলে এবং শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে দেখা যায় যারা প্রাপ্তবয়স্ক, যাদের বয়স প্রাপ্তবয়স্ক, তাদের ক্ষেত্রে 400 mg একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় অন্যান্য ওষুধের মতো কিন্তু এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এটি নির্দিষ্ট মাত্রায় সেবন করলে কিন্তু খুবই সুসহনশীল একটি ওষুধ হিসেবে কাজ করে। আর অতিরিক্ত মাত্রায় যদি সেবন করা হয় তাহলে ঝাপসা দৃষ্টি হতে পারে, ডায়রিয়া হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। অতিরিক্ত মাত্রায় যদি সেবন করা হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর যারা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা আছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে, তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু তারপরে ওষুধটি সেবন করতে হবে। আর ইনোভিট এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 6 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।